প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ circular ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিবিএতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এটার শেষ তারিখ হচ্ছে যে 31শে জানুয়ারি 2023। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা 5 জানুয়ারি 2023 তারিখে বাংলাদেশ সেতু কর্পোরেশন উন্নয়ন বাজেটের আওতাধীন support to Dhaka elevated expressway PPA প্রকল্পে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরকারি বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী circular বেতনের নিম্নবর্ণিত শর্তে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, এর বেতন হচ্ছে 35,000 টাকা, পদ সংখ্যা হচ্ছে 1, বয়স সীমা সর্বোচ্চ হচ্ছে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং স্নাতকের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। উপসহকারী প্রকৌশল সিভিল গ্রেড 10, বেতন 27,100, পদ সংখ্যা 1, অনূর্ধ্ব 30 বছর। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। তো দেখেন নিজ দিয়ে কিন্তু বিভিন্ন আবেদনের শর্তাবলী তারা দিয়ে দিয়েছে, আপনি নিজ দায়িত্বে সেটা একটু দেখে নেবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।